শ্রীলংকার খুবই পুরাতন এবং ব্রিটিশ আমলের একটা ব্রিজ, যেটা দেখতে বিভিন্ন দেশের মানুষ আসে এই ব্রিজের ট্রেন জার্নিটা করার জন্য। খুবই খুবই ফেমাস একটা ট্রেন জার্নি। নোয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত এই ট্রেন জার্নিটা হয়তো আপনার লাইফের সেরা ট্রেন জার্নি হতে পারে। আর এই ট্রেনের টিকিট পাওয়া কিন্তু একদমই সহজ না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে পড়েছি সাইট সিইং করার জন্য। তার আগেই আমরা কিছু ফ্রুটস নিব, তার মধ্যে মূলত এখানে এসেছি প্যাশন ফ্রুট নেওয়ার জন্য, যেটা আমরা bangladesh এ বলে থাকি আনারকলি, বা কক্সবাজারে পাওয়া যায় আনারকলিটা। প্যাশন ফ্রুটের আমি জুস খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এইখানে প্যাশন ফ্রুটসের দাম একদমই কম, আড়াইশো থেকে তিনশো রুপি। আমাদের যখন দেখেছি আমরা পর্যটক, আমাদের কাছে অনেক বেশি দাম চাচ্ছিল এইখান থেকে।
দেখুন কি সুন্দর ছোট্ট শহর নোয়ারা এলিয়া। এটাকে ওরা বলে লিটল ইংল্যান্ড, মানে হচ্ছে ইংল্যান্ডের একটা ছোঁয়া আপনি পাবেন এই শহরে, এবং ওয়েদার কন্ডিশনও ইউরোপের মতো, এখানে ঠান্ডা ঠান্ডা। সো আমাদের আসলে গতকালকে খুব ঠান্ডা লেগেছিল, বাট ভাগ্য ভালো ছিল, রুমে হচ্ছে তারা মোটা তোষক দিয়েছে, সো ল্যাপ টাইপের, কম্বল টাইপের ডাবল, সো খুব একটা কষ্ট হয়নি।
ল্যাপ, কম্বল।
বাট শহরটা একটু দেখুন কত সুন্দর গোছানো লাগতেছে অনেক।
This is uh, race course.
O race course,
Season time there is
দেখুন এখানে হচ্ছে একটা Race course, সম্ভবত British people made this race course.
horses. Uh, the Sri Lankan, there's uh, they are the rich people.
O Sri Lanka, ও হ্যাঁ হ্যাঁ।
They have horses.
দেখুন, সো শ্রীলঙ্কাতে গরিব বলে কিন্তু তারপরে শ্রীলঙ্কা তো এত বড় লোক থাকে যে তারা রেস কোর্স বানাইছে এবং তারা ঘোড়া দৌড় করে এখানে। bangladesh এও তো অনেক বড় লোক থাকে, বাট এখন পর্যন্ত শুনি নাই bangladesh এ কোনো রেস কোর্স আছে।
গাড়িতে বসেই রামমণি লিচি খাচ্ছিল। ও ফল অনেক বেশি পছন্দ করে, তাই প্রতিদিনই ওর জন্য ফল কেনা হয়। আর ওর জন্য আলাদা করে ড্রাই ফ্রুট রাখি, যখন একটু বিরক্ত করে ওই ড্রাই ফ্রুটগুলো দিলেও ভীষণ খুশি।
আমরা এখন নোয়ারা এলিয়ায় আছি। এখানে ঘোড়ার চড়া যায়, ঘোড়ায় চড়েছি, হাতিতে চড়েছি। এখন আর আসলে ঘোড়ায় চড়তে মন চাচ্ছে না। এখন এখানে সুন্দর একটা লেক আছে, এই লেকে আমরা বোটে চড়বো। লেকটা আরো সামনে। এই যে আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট কাটছে। এই রামণি তো এখানকার লিচি খাচ্ছিল, এখন সে বসে আছে। আর এখন আমরা এই যে যাচ্ছি, টিকিট কাটা হয়ে গিয়েছে আমাদের। অসাধারণ একটা সুন্দর লেক। এখানে আমরা হচ্ছে বোটে চড়বো, স্পিড বোটে চড়বো, মানে চড়বো না যেহেতু বাচ্চা আছে।
সেহেতু আমরা একটু বোটে চড়বো। মানে স্পিড বোটে চড়তে গেলে হবে কি আমরা ভিজে যাব, এই জন্য স্পিড বোটে না চড়ে আমরা বোটে চড়বো। আর অনেক ভালো লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা, এতক্ষণ শীত করতেছিল আর এখন একটু রোদের কাছে এসে নিজেকে একটু মানে প্রশান্তি লাগতেছে। এই যে দেখেন,
এই চমৎকার লেকটা ঘুরে দেখার জন্য আমাদের আলাদা করে টিকিট কাটতে হয়েছে। টিকিটের মূল্য ছিল ছয়শো রুপি, আমাদের দুইজনের জন্য নিয়েছে বারোশো রুপি, মানে বাংলাদেশের টাকায় দুইজনের নিয়েছে চারশো টাকা। অনেক দাম কষাকষির পরেই আমাদের জন্য একটা বোট ভাড়া করা হয়েছে। এই বোটে করেই আমরা কিন্তু এই লেকটা ঘুরে দেখব। আর লেকটা কিন্তু বেশ বড় এবং ঘুরতে ভীষণ ভালো লাগছিল।
ঘুরে দেখবো যে এরা মনে লাইফ জ্যাকেট পরে আছে, মানে সে লাইফ জ্যাকেট খুলবে। হ্যাঁ, এই যে মামা টুকি, বাতাসে ওর চোখ ইয়া হয়ে যাচ্ছে। এখানে আবার অনেকে সাইকেল চালাচ্ছে।
দর্শক দেখেন, আমরা এখন গ্রেগরি লেকে একটা বোট ভাড়া করলাম বার্গেনিং করে। ওরা ছয় হাজার টাকা রুপি চেয়েছিল, তো অনেক বার্গেনিং করে টরে সাড়ে চার হাজারে ঠিক করেছে। এখান থেকে দেখেন আর্কিটেকচারাল ডিজাইনগুলো দেখেন, বিল্ডিংগুলো অনেক দূরে, জানি না কতটুকু দেখা যাবে।
এ
এটা হচ্ছে
বোটে করে লেকটা ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছিল, কারণ আমরা যখন গাড়িতে ছিলাম তখন অনেকটা ঠান্ডা লাগছিল। আর এই লেক দিয়ে ঘুরছিলাম, মিষ্টি একটা রোদ পাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর ব্রিজের নিচ থেকে যখন যাচ্ছিলাম আমার একটু ভয় লাগছিল, মনে হচ্ছিল বোটটা মনে হয় বেঁধে যাবে, এরকম ভয় লাগছিল।
অনেক ভালো লাগতেছে আমাদের। এখানে দেখেন আর একটা বোট, এটাকে বলা হয় সোয়াম্প, বাট এটা হচ্ছে প্যাডেলে চলে। সো প্যাডেলে আপনি খুব বেশি চালাতে পারবেন না, বাট আমরা মোটামুটি পুরা ভিউটা নিয়েছি। এরা মাউন্টেন
Sri Lanka.
Sri Lanka, ও ওকে ওকে, এটা শ্রীলঙ্কার সবচেয়ে বড় মাউন্টেন।
Big mountain. Name Kithulthalagala.
হ্যাঁ, নাম কি? ওকে ওকে। দর্শক, আমরা যে মাউন্টেনটা এখন দেখছি এটা শ্রীলঙ্কার ভিতরে সর্বোচ্চ মাউন্টেন। আমাদের রাইডার নামটা বললো, বোট চালক, কিন্তু আসলে নামটা কঠিন, আমি বলতে পারছি না আমি।
আমরা বোটে করে লেকটা ঘোরার পরে মনে হয়েছে যে আমাদের কাছে বোট ভাড়াটা অনেক বেশি রেখেছে, কারণ এরা পর্যটক দেখলে তখন একটু বেশি করেই চায়। আপনারা অনেক বেশি বার্গেনিং করেই কিন্তু বোটটা ভাড়া নেবেন।
আ বাবা,
এ ধর, এ ধর, এ ধর, ধর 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 ধর, এ ধর ধর, এ ধর ধর ধর।
এই ধর, এই ধর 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 ধর।
আয় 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 আয়।
হ্যাঁ,
এরা মনি যায়, এ লাল জুতা পায়।
এই এখানে কাদা আছে। আমরা এখন যাচ্ছি নোয়ারা এলিয়া থেকে এলাতে। আমাদের ইচ্ছা ছিল ট্রেনে করে যাওয়ার, কারণ এটা নাকি অনেক সুন্দর জার্নিটা, ট্রেনে করে এখান থেকে এলা পর্যন্ত যাওয়া আড়াই থেকে তিন ঘন্টা যে জার্নিটা। বাট আমরা চেষ্টা করেছি টিকিটটা কাটার জন্য, বাট সমস্যা হচ্ছে টিকিট আছে, বাট ওটা হচ্ছে স্ট্যান্ডিং টিকিট, সিটিং টিকিট নেই, সমস্ত কিছু বুকড হয়ে গিয়েছে অলরেডি। এখন যেহেতু সিজন, প্রচুর মানুষ আসতেছে এবং তারা এই জার্নিটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য সবাই আগে থেকে বুকিং দিয়ে রেখেছে। তো আমিও অনলাইনে চেষ্টা করেছিলাম ঢাকা থেকে, তখনও সফল হয়নি, এখানে এসেও চেষ্টা করলাম, এখনও সফল হয়নি। এখন
নোয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত আমাদের জার্নিটা যে এত বেশি ভালো ছিল, এত এনজয় করছিলাম, হয়তো আমার ফেস দেখেই বুঝতে পারছেন। আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে সেলফি স্টিক নিয়ে আমি ভিডিও করা শুরু করেছি। আঁকাবাঁকা রাস্তা দিয়েই যাচ্ছি। এক পাশে হচ্ছে একদম পাহাড়, আর এক পাশে হচ্ছে ঢালু আপনার চা বাগান দেখা যায়। আমি এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আমি জানালা দিয়েই আমার পুরা মাথাটা বের করে দিই। তখনই আমাদের ড্রাইভার সাহেব মানে ভয় পাচ্ছিল যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এটা রেসপন্সিবিলিটি আসলে কে নিবে, তার জন্য সে গাড়িটা আস্তে করে স্লো করে একটু থামিয়ে দেয়। সেখান থেকে আমি নিচের ভিউটা আপনাদের জাস্ট একটু দেখালাম যে চা বাগান এত সুন্দর। আসলে আমরা যদি ট্রেন জার্নিটা করতে পারতাম তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করার, আসলে আমাদের ভাগ্যে ছিল না। আমরা অনেক চেষ্টা করেছিলাম, ঢাকায় বসে চেষ্টা করেছি, শ্রীলঙ্কায় এসে চেষ্টা করেছি, আমাদের ড্রাইভার সাহেবও চেষ্টা করেছে আমাদের জন্য মানে টিকিটের ব্যবস্থা করতে, কিন্তু বাচ্চা নিয়ে আসলে দাঁড়িয়ে যাওয়া সম্ভব না। এখন আমরা একটা টুকটুক নিয়ে যাচ্ছি নাইন আর্চ ব্রিজটা দেখার জন্য। আর আমরা যে গাড়িতে করে আসছিলাম সেই গাড়িটা এই রাস্তা দিয়ে যাবে না, এর জন্য আমাদের একটা টুকটুক ভাড়া করতে হয়েছে। টুকটুকের ভাড়া পড়েছে এক হাজার রুপি। আর এই রাস্তাগুলো আসলে অনেক চিকন, দুইটা সিএনজি একসঙ্গে আসলে যাওয়াটা খুবই টাফ। আমরা তো সিএনজিতে করে যাচ্ছিলাম, অনেক ফরেনারদের দেখি তারা পায়ে হেঁটে নামছে এবং উঠছে। এটা দেখে আসলে আমরা ভীষণ অবাক হচ্ছিলাম, কারণ এরা তো অ্যাডভেঞ্চার অনেক অনেক বেশি পছন্দ করে।
হয়তো পারতাম। আরে ইন্দিকে পাঙ্গেনিয়ান চলে আসি বাকেটিয়া।
এদিকে বেয়ে যাবো না
হুম, আগে একটু দাঁড়াও, ঠিক করে নেই। এই যে হচ্ছে রাস্তা।
কেন? পুরা ডেঞ্জারাস রাস্তা। হ্যাঁ, যে হাঁটতেছি আমরা।
নাইন আর্চে যাওয়ার জন্য যখনই আমরা গাড়ি থেকে নামি তারপরেই দেখতে পাই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর এই যে খাড়া রাস্তা দিয়ে নিচে নামাটা আসলে বৃষ্টির সময় অনেক টাফ। আরও ছোট বাচ্চা নিয়ে তারপরে ইরামনির বাবাই ওকে ক্যারিয়ার ব্যাগে নিয়ে যায়।
এই নাইন আর্চ বিল্ডিং, যখন ব্রিটিশ কলোনি ছিল এই উপমহাদেশ, তখন ব্রিটিশরা এই নাইন আর্চটা করে ফেলে করেছিল এল্লা থেকে আর একটা স্টেশনে যাওয়ার জন্য।
নাইন আর্চ,
কি অদ্ভুত, কি সুন্দর, নয়টা স্প্যান আছে, আহ দেখতে ধনুকের মতো, এই জন্য এটার নাম হচ্ছে আর্চ।
এই যে নাইন আর্টসে চলে আসছি।
একটা ছবি তোলো তো, ছবি তোলো। কারণ এখান থেকে তো তুমি এই বুদা পাবা না এখান থেকে।
মেয়েও দুটো আঙ্গুল ধরে উঠে রয়েছে, মনে হচ্ছে যেন
ইরামণি আর ওর বাবার যখন ছবি তুলছিলাম দেখি এক দল ছেলে আসছে নাচতে নাচতে বক্স বাজিয়ে, এবং এক একজনের এক্সপ্রেশন ছিল এক এক রকম। আসলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। দেখেন না এরা কত এনজয় করতেছিল। শ্রীলঙ্কার এরা হচ্ছে লোকাল যে ছেলেরা, তারাই কিন্তু এরা নাচছিল। দেখেন না প্রতিটা ছেলেরই কিন্তু এক্সপ্রেশন এক এক রকম ছিল, ভীষণ এনজয় করছিল কিন্তু ওরা।
এনজয় কারে বলে, হ্যাঁ এনজয় কারে বলে।
নাইন আর্চের সামনে যখন আমি দাঁড়িয়েছিলাম আমার কাছে এতটাই ভালো লাগছিল। অনেক দিন ধরে আসলে এখানে আসার প্ল্যান করছিলাম আমরা। যখনই টিভিতে দেখতাম তখনই আসলে অন্যরকম এক অনুভূতি হতো যে সামনে যাব, সেই ব্রিটিশ আমলের ব্রিজটার উপরে যাব। আসলে ভীষণ ভালো লাগছিল। নাইন আর্চের নাম এর জন্য রাখা হয়েছে, এখানে নয়টা পিলার রয়েছে আর এই ব্রিজটা ধনুকের মতো বাঁকানো, এর জন্যই মূলত এই নাম রেখেছে নাইন আর্চ। আর আমরা যখন এই ব্রিজের উপর দিয়েই হাঁটছিলাম রেল পথ ধরে, তখন কিন্তু অনুভূতিটা ভীষণ ভালো ছিল। আরও ছিল ঝিরিঝিরি বৃষ্টি। হ্যাঁ, ইরামণিকে নিয়ে একটু প্রবলেমে ছিলাম যে ও আসলে ভিজলে ওর ঠান্ডা লেগে যাবে। যখনই দেখছি বৃষ্টির পরিমাণটা একটু বেশি বেড়ে গিয়েছে তখনই কিন্তু আমরা একটা দোকানে বসেছিলাম। যার পরে দেখি যে বৃষ্টিটা একটু কমে আসছে, তারপরে আমরা এখানে বসেই সৌন্দর্য উপভোগ করছিলাম।
নো, এখানে চলে আসো, ট্রেন স্লো করবে, আমরা ছবি তুলবো না ট্রেনের সাথে। ভিডিও করি, ছবি না।
ট্রেনটা যাওয়ার পরেই আমার একটু মন খারাপ হয়েছিল, কারণ আমার খুবই ইচ্ছা ছিল এই ট্রেন জার্নিটা করার এবং ট্রেনের গেটে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর পিকচার তোলা, যেটা আসলে ফরেনারদের দেখে থাকি। আর এই ট্রেন জার্নিটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে অনেক সুন্দর এবং ফেমাস একটা ট্রেন জার্নি, যেটা আসলে কখনোই আমি মিস করতে চাচ্ছিলাম না। কিন্তু আসলে কি বলবো, আমরা ট্রেনের টিকিটটা পাচ্ছিলাম না, আর বাচ্চা নিয়ে আসলে দাঁড়িয়ে যাওয়াটা একদমই আমাদের কাছে মনে হচ্ছিল না যে এটা ঠিক হবে। এই রিস্কটা আমরা একদমই নিতে চাইনি। তারপরেও যে আমরা অনেক খুশি, আল্লাহ আমাদের এই পর্যন্ত নিয়ে আসছে, অনেক হ্যাপি। নাইন আর্চে যতটা সময় আমরা ছিলাম, আমাদের সময়টা অনেক সুন্দর কেটেছে, আমরা খুবই এনজয় করেছি। এবং ওঠার সময় আমাদের একটু কষ্ট হচ্ছিল, ইরামণিকে নিয়ে ওর বাবা উঠছিল। আর আমার বাচ্চাটা যখন এই ভিডিওগুলো দেখবে ওর কাছেও বেশ ভালো লাগবে এবং প্রাউড ফিল করবে যে আমার ছোট বাচ্চাকে নিয়ে আমরা দেশ বিদেশ, পাহাড় পর্বত, সমুদ্র সব জায়গায় কিন্তু ঘুরে এসেছি। ও খুব প্রাউড ফিল করবে।
ছোট রাস্তা বেয়ে আমরা উঠছি, অনেক খারাপ রাস্তা, উঠতে যায় অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এই যে আরও হচ্ছে বৃষ্টি পানি পড়ে তেলসা হয়ে গেছে, তবুও উঠছি অনেক সাবধানে, কারণ একবার পা পিছলে গেলে শেষ।
আপনারা শ্রীলঙ্কায় ঘুরতে আসলে অবশ্যই নাইন আর্চে আসবেন, এটা মিস করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।